ধান খেতে প্রবেশ করে গরুর ধান খাওয়াকে কেন্দ্র করে র"ণক্ষেত্র। দুপক্ষের সংঘর্ষে মহিলা সহ বেশ কয়েকজন আহত। হাইলাকান্দি শহর সংলগ্ন সরসপুর বাজারে সংঘটিত মারপিটের ঘটনা। ঘটনায় সরসপুর বাজারে কয়েকটি ব্যবসায়িক প্রতিষ্ঠানও ক্ষতিগ্রস্ত। পাঁচজনকে আটক করেছে হাইলাকান্দি পুলিশ। পরিস্থিতি নিয়ন্ত্রণে সরসপুর বাজারে বৃহৎ পুলিশ এবং সিআরপিএফ বাহিনী মোতায়েন। প্রাপ্ত তথ্য অনুযায়ী জানা গেছে যে গরুর ধান খাওয়াকে কেন্দ্র করে প্রথমে স্থানীয় বাসিন্দা নজরুল হক লস্কর এবং তৈবুর ইসলাম হাজারের মধ্যে তর্ক বিতর্ক শুরু হয়। কিছুক্ষণ পরে সেই তর্ক বিতর্ক দুপক্ষের পুরুষ এবং মহিলা সংযুক্ত হয়ে এক রণক্ষেত্রে রূপ নেয়। শুরু হয় আক্রমণ পাল্টা আক্রমণ। জানা গেছে, সরসপুর বাজারে বেশ কয়েকটি ব্যবসায়িক প্রতিষ্ঠানও ক্ষতিগ্রস্ত হয়েছে এই মারপিটের ঘটনায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে সরসপুর বাজারে বৃহৎ পরিমাণে পুলিশ এবং সিআরপিএফ বাহিনী মোতায়েন করা হয়েছে। এদিকে এই ঘটনার পরিপ্রেক্ষিতে হাইলাকান্দি পুলিশ পাঁচজন ব্যক্তিকে আটক করেছে বলেও জানা গেছে। সাধারণ একটি ধান খেতে প্রবেশ করে গরুর ধান খাওয়াকে কেন্দ্র করে এই র"ণক্ষেত্র ঘটে হাইলাকান্দিতে। দুপক্ষের সংঘর্ষে আহত হয়েছেন মহিলা সহ বেশ কয়েকজন। হাইলাকান্দি শহর সংলগ্ন সরসপুর বাজারে সংঘটিত হয়েছে এই মারপিটের ঘটনাটি। এই ঘটনায় সরসপুর বাজারে কয়েকটি ব্যবসায়ী প্রতিষ্ঠানও ক্ষতিগ্রস্ত হয়েছে, যার ফলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য সরসপুর বাজারে পুলিশ এবং সিআরপিএফ বাহিনী মোতায়েন করা হয়েছে। এছাড়াও এই ঘটনায় পাঁচজনকে আটক করেছে হাইলাকান্দি পুলিশ।
আলি মাইটাকে শুনছি আলি কিতা লইয়া গরুয়ে খাবা খাবি লইয়া কিতা দরবার ওটা হয়েছে।
তুমি ওই সময় ওই জায়গাতে ছিলেন?
আমি ওদারে আসলাম,
কেমন মারপিট হয়েছে?
বাক্কা মাইপিট হয়েছে, দোকানপাট ভাঙ্গা ভাঙ্গি হয়েছে, ওটাও মনে করো তারার গ্লাস ফ্লাস আইয়া দেখছি পড়ছে ভাঙ্গিয়া, ওটাও দেখছি। আর কোনটা দেখছি
দুই পাইতে মাইর হয়েছে, কিতা লইয়া হয়েছে মাইরটা?
এটা মায়ের শুনছি গরু কিতা লইয়া শুনছি, এখন পুরা মতে সঠিক জানি আনো না।
জখম কম হয়েছে নি?
জখম জখম হয়েছে সদার তারা অন মায়ের করার বাদে তারা বাড়ির ভিতর মুখ গিয়ালে হন মায়ের জখম হয়েছে কিয়া হনতা কি দেখছি আর রক্ত রক্ত আল্লাহ মানুষ যাইতা থানাত ওখান দেখছি, আর কোনটা দেখছি।
ঘটনা তো আমি এই জায়গাতে আসলাম না, আজকে একটা কেবিসির প্রোগ্রাম আছিল, মিটিং, একটা বিল্ডিং ওপেনিং আছিল। এই সময় আমরা ইনভাইট হইয়া আমরা ওখানে গেছি। ওখান থেকে প্রোগ্রাম প্রায় শেষের পথে শেষ হইয়া আমরা আওয়াত লাগছে। ওই সময় আমার দোকান, আমার একটা দোকান আছে, পানের দোকান, এবং এই দোকানটার মধ্যে আমার বাতিজেরে রাখিয়া গেছিলাম। হে হঠাৎ টেলিফোন করিয়া ক, বাবা তুমি কই তাড়াতাড়ি আও, অন্য দরবার লাগিয়া দরজা উরজা সব ভাঙি লিছে। ঠিকও ওখান থেকে আইলাম, আওয়ার পরে গিয়ে দেখে আর এখানে বহুত মানুষ জমায়েত এবং যেটা মাল সামান দোকানের আছিল এটা সব ছিতরে ফেলায় এবং দরজাটাও আমার ভাঙ্গা। পরে আমি খবর লাগিয়ে দেখলাম যে এখানে কে এই ঘটনাগুলা করছে, তা তারা কেউ কইতে পারে না। কয় যে তো ও হাই স্কুলের দ্বারা দুইটা হুকুনালা করিয়া জায়গা আছে কালীনগরের, নজরুল বা ফাতার ফাতার না, এটার নাম হইল তৈবুর রহমান হাজারি, এরার মধ্যে দরবার। এরপরে ওখান থেকে যাওয়ার পরে তারা এদিকে দরবার, এদিকে আমি আইয়া দেখে সব মাল সামান ছিতরাইল। আমার কেস থেকেও থোড়া পয়সা আছে, সারাদিন করে যেটা বিক্রি, ও বিক্রিটা মোটামুটি দেড় দুই হাজার হইব, একটা বেশি হইতো না, ওটা লইয়া গেছেন গিয়া।
লইয়া গেছে।
আর কিছু আমার দরজা উরজা ভাঙি লিছেন, গ্লাস ফ্লাস না আসলে ওটা ভাঙা হয়েছে আর কি। তাইলে
এখন।
দেখা যায় পুলিশ।
পুলিশ, এরপর তো আমি পুলিশ প্রশাসনের টেলিফোনও করলাম। এখন প্রশাসন এক পার্টি আসেন, আমরা যেখানে মিটিংয়ের প্রোগ্রাম সেই প্রোগ্রামের মধ্যে আসিল, আর এক পার্টি টাউনও। পরে গিয়ে আমরা তার অন্য মোটামুটি টেলিফোন যোগাযোগ করে তারা স্টাফ আসিল, করার পরে গিয়া তো টাউন থেকে তারা প্রশাসন আইসন, আমরা অন্য আইসন, আইয়া শান্তি শৃঙ্খলা সব ঠিক সব সব দেওয়া দেওয়া হয়েছে।
তখন দেখা যায় সিআরপিএফ বাহিনী দেওয়া হয়েছে।
এবং আবার তারা যেদিকে ঘটনা হয়েছে সেই দিকে আবার যাওয়া হয়েছে আর কি। তাইলে গিয়া তারা আসামিও করলে এখন নিচে কি না নিচে এখান থেকে জানি আর না, কিন্তু যে পার্টি দুইটা হইব দরবার যারা, ও ওটাও আমার দোকানের সামনে ওটা ঘটনা করছেন।